আস পারলাম না রে। আরে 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 কি অ্যাক্সিডেন্ট! আমার আমার জন্য কোনো অ্যাক্সিডেন্ট। ওস্তাদ, এই যে অ্যাক্সিডেন্টটা হলো এটা তো আমি করলাম না। এবার ওই এবার কি হবে? মোটরসাইকেল তো নিজেই মরিছে ওস্তাদ।
আরে সর্বনাশ বন্ধুরা, দেখতে পাচ্ছ মারাত্মক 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 একটা অ্যাক্সিডেন্ট কিন্তু ভাই আমাদের দ্বারা হয়নি।
আরে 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 গাড়ি আমারটা পড়ে গেল কেন? বাবা, এই জায়গায় মোড়টা ডেঞ্জারাস।
আস্তে নে আস্তে নে আস্তে নে, হালকা হালকা।
আরে ও আল্লাহ, দাঁড়ান আমি দেখতেছি। ওরে বাবা, এদিক দিয়ে নামা যাবে। এ ওরে আল্লাহ রে, দেই খালি বাস এটা ওস্তাদ। হ্যাঁ, আবার গায়ে মাথার পর পড়িস না। হ্যাঁ, চাকা ডেবে গেছে রে, চাকা ডেবে গেছে। আরে মহিলা ড্রাইভার, আরে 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 মারা গেছে, মারা গেছে, মহিলা ড্রাইভার মারা গেছে। আরে সর্বনাশ সর্বনাশ ওস্তাদ, গেছে মহিলা গেছে। আল্লাহ, এই জায়গায় লাভ এক্সপ্রেস বন্ধন, বাবা কি নাম। আর আমাদের এই যে একুশে ভাই সাহেব গেছে গেছে গেছে, আমাদের চাকা ওই ম্যাডামের মাথার উপরে পড়েছিল ওস্তাদ। গাড়ি যে কোনো মুহূর্তে নিচে পড়তে পারে ওস্তাদ, এখানে দাঁড়ানো ঠিক হবে।
আরে ও
আরে হান্টু, তুই তো তাই ঝুলে রয়েছিস,
আর বলিস না, কি করবো।
ওই জায়গায় ঝুলে থাকো তুমি, বুঝছো? হ্যাঁ যাত্রীরা, তোমরা যে যার মতো পিছন দিক দিয়ে লাফ দাও। ওই যে পিছনে জানলা দিয়ে লাফ দাও, পিছনে জানলা দিয়ে, আমি এই জানলা দিয়ে ঢুকি, সব জানলা দিয়ে লাফ দাও, এই জানলা দিয়ে।
আরে ভাই কি হলো কি?
কি হলো বুঝতে পারতেছেন না? অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই জানলা, এই জানলা দিয়ে, সব পিছনে জানলা দিয়ে লাফ দাও, লাফ দাও, লাফ দাও। ওস্তাদ নামেন নামেন নামেন। এই জায়গাটায় অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে দাঁড়ায় থাকার মজাই আলাদা। যে সুন্দর বৃষ্টি হয়েছে তাতে পরিবেশ পুরো ঠান্ডা হয়ে গেছে। তা বন্ধুরা, পাহাড় পর্বত দেখে একটু বুঝে গেছো আমরা কোথায় আছি। হ্যাঁ বন্ধুরা, আমরা চিটাগাং শহরে আছি। আর মার্শার গাড়ি দেখে আরো বুঝে গেছো আমরা চিটাগাং শহরে আছি। ভেবো না যে চিটাগাং থেকে কক্সবাজার যাবো। এখন আমরা কোনো কক্সবাজার টক্সবাজার যাবো না। আজকে আমরা কোথায় যাব? আজকে আমরা চিটাগাং থেকে নোয়াখালী যাব। আবারও একটা নোয়াখালী রিকোয়েস্ট আসছে। যাই হোক, আমার ওস্তাদ যে কোন জায়গায় সেটাই হচ্ছে কথা। আমি সবসময় আমার ওস্তাদকে হারিয়ে ফেলি। আজকে আমরা চিটাগাং শহর থেকে অনেক দূরে আছি, মানে চিটাগাং শহরের বের হওয়ার মুখে এখানে আছে। ও ভাই, এদিকে ঠান্ডা থাকতে ওইদিকে যায় কেন? আমার ওস্তাদ মনে হয় ওই দিকেই আছে।
শয়তান ব্রো আমি রেডি।
কোন গাড়ি নিয়ে রেডি ওস্তাদ?
আরে ভালো করে দেখ কোন গাড়ি।
কোনো গাড়ি তো আপনাকে দেখতে পাচ্ছি না। ও মা, এই জায়গায় তো লোক বাড়া, এটা নাকি? ওরে সর্বনাশ, ও একুশে, ও বাবা।
হ্যাঁ হ্যাঁ আজকে একুশে নিয়ে নিলাম।
ও ওস্তাদ, আজকে যে আপনি চিটাগাং থেকে নোয়াখালী যাচ্ছেন, কার রিকোয়েস্টে যাচ্ছেন?
আগে গাড়ির মধ্যে ওঠ,
হ্যাঁ হান্টু চর। ও বাবা, লোকে লোকারণ্য। যাই হোক, আর দেখার দরকার নাই। ওস্তাদ, কার রিকোয়েস্টে যাচ্ছি?
আমি বলে দিচ্ছি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা আজকে আমাদের গাড়ি একুশে এক্সপ্রেস। একুশে এক্সপ্রেসের গাড়ি নিয়ে ভাই দুই তিনবার চালাইছি, বেশি চালানোর সৌভাগ্য হয়নি। যাই হোক, আজকে একুশে এক্সপ্রেসকে নিয়ে চিটাগাং থেকে নোয়াখালী যাব। আর একুশে এক্সপ্রেস অবশ্যই যায়, আমি যতদূর জানি। আচ্ছা, যে ভাই রিকোয়েস্ট, এমডি শাকিল ভাই রিকোয়েস্ট করছিল, উনি আমাদেরকে বলছে যে ভাই আপনি হচ্ছে জোনাকিকে নিয়ে যান, মানে জোনাকি ম্যাডামকে। ভাই জোনাকি ম্যাডামের skin one point three six আমি খুঁজে পাচ্ছি না ভাই, আর যে জন্য ভাই পেলাম না, আর সে একুশেকে নিয়ে নিলাম। আপনাকে প্রথমে সরি বলে নিচ্ছি। আজকে শাকিল ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাবো ঢাকা, সরি ঢাকা বলছি কেন,
আরে ওস্তাদ এই ভুলটা না আমারও হয়। আজকে আমরা চিটাগাং থেকে যাব কক্সবাজার, ও সরি চিটাগাং থেকে যাবো আজকে আমরা নোয়াখালী।
আয় দূর, তুইও তো ভুল।
যাই হোক, ওয়ান আনলি শয়তানপুর এখন বসবে। ওস্তাদ একটু উঠবেন না ওস্তাদ?
হ্যাঁ আমি একটু চালাই না,
ওস্তাদ প্লিজ আমাকে একটু দেন না ওস্তাদ, অনেকদিন।
তুই অনেকদিন চালাস না,
হ্যাঁ না মানে মানে আসলে আসলে
চুপ করে ভাই আমি চালাই, তারপর তোকে আমি দেবো, আমি কথা দিলাম।
ওকে ওকে ওকে। তো বন্ধুরা one only Rifat pro, one only Shaitan pro দুইজন মিলে আজকে একুশে এক্সপ্রেস চালাবে। আমার ওস্তাদ এক হাত দিয়ে ধরবে, আমি এক হাত দিয়ে ধরবো। উড়া দুরা টান হবে, খেলা হবে বন্ধুরা। রেডি দেখো সেই খেলা দেখার জন্য। এখান থেকে হচ্ছে তিনশো চৌত্রিশ কিলোমিটার নোয়াখালী। এখন বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা বের হয়ে যাব। ওস্তাদ আস্তে আস্তে, স্লো স্লো স্লো, ফুল কাটান, হালকা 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 হালকা, খেয়াল করে খেয়াল করে ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ বাড়ান, ক্লিয়ার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই উড়াদুরা দিয়ে চলে যাচ্ছে। আর এই যে চিটাগাংয়ের গেট, বাই thank you, মানে চিটাগাং শহর থেকে আমরা বের হয়ে যাচ্ছি, বাই বাই চিটাগাং। এখন আমরা ইয়ের দিকে যাচ্ছি, আমরা শহরের মধ্যে ছিলাম না, শহর থেকে একটু আগে ছিলাম। যাই হোক বন্ধুরা, এখন আমরা উড়াদুরা টান দেবো। আমি ওয়ান আর্লি রিফাত প্রো এখন টান দেওয়ার জন্য। তোমরা হয়তো ভাবতেছো ভাই সবাই তো উড়াদুরা দিয়ে চলে যাচ্ছে।
আরে আমার ওস্তাদ তো এখনো টার্বো ইঞ্জিনই মারেনি, টার্বো ইঞ্জিন যখন চালু করবে না এসব দুধ ভাত হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে। এই দেখো আমার ওস্তাদ দিচ্ছে উড়াদুরা টান। ওই বেড়া ওস্তাদ যান ক্লিয়ার। এই দেখো একুশেও কিন্তু সেই লেভেলের গাড়ি। আসলে গাড়িগুলোকে সেইভাবে দিয়ে চালাতে আস্তে ওস্তাদ, হালকা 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 ক্লিয়ার ওস্তাদ, আস্তে বাড়া যান বাড়া যান, হালকা হালকা ক্লিয়ার। হ্যাঁ ওস্তাদ বিয়া বাড়া যায়
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে একুশেকে নিয়ে উড়াদুরা দিচ্ছি ভাই, থার্ড টাইম আমরা একুশেকে নিয়ে যাচ্ছি। আজকে আমরা নোয়াখালী যাচ্ছি চিটাগাং শহর থেকে। উড়াদুরা টান হবে ভাই, এটা হচ্ছে কথা। আর পাহাড় পর্বত দেখে তো বুঝেই গেছো ভাই আমরা কোথায় আছি, চিটাগাং আছি।
ওস্তাদ আস্তে। আরে সর্বনাশ, কি হলো ওস্তাদ?
গাছের সাথে ধাক্কা গেলাম, সৌদি শেষ।
ওস্তাদ বাম মেরে না, এই রাস্তায় বাম মেলে ঝামেলা আছে। আস্তে পূর্বাশা আস্তে আস্তে হালকা রাখেন ক্লিয়ার, আস্তে ব্রেকে পা হালকা হালকা বাড়া যান বাড়া যান। পূর্বাশা বরাবর থাকেন, পূর্বাশা বরাবর থাকেন, হালকা স্লো যান, হালকা ধীরে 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 ক্লিয়ার। হ্যাঁ যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওস্তাদ, দেখেছেন?
আমার অ্যাক্সিডেন্ট দেখার দরকার নেই।
ওরে টান দিয়েছে পূর্বাশা ওস্তাদ।
আরে দিক না দিক দিক দিক, ভাগায় নিয়ে যাচ্ছি।
ওস্তাদ পূর্বাশা তো নিজেকে অনেক বিশাল কিছু মনে করতেছে ওস্তাদ।
মনে করতে লাগুক, যখন মনে করতে পারবে না তখন আমরা ওভারটেক দিয়ে চলে যাব।
হ্যাঁ ঠিক কথা কইছেন ওস্তাদ। আরে বাবা পূর্বাশা তো সেই লেভেলে টান দিচ্ছে। যাও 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 পূর্বাশা, যাও যাও যাও, খেলা এখন জমে যাবে
আস্তে আস্তে হালকা
ওস্তাদ, হালকা হালকা হালকা। ওস্তাদ আমাকে একটু চালাতে দেন, মজার মজার পয়েন্টগুলো ওস্তাদ নিজেই চালাই যাচ্ছে।
ভাই, পূর্বাশা তো টান দিছে, কঠিন টান।
দিক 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 ওস্তাদ।
আস্তে হালকা।
ওস্তাদ স্লো স্লো ব্রেকে পা হালকা। হ্যাঁ তাফলিং করার দরকার নেই ওস্তাদ, তাফলিং করতে গেলে বিপদে পড়বেন, দরকার নেই। সাকুরা বরাবর থাকেন, হালকা হালকা হালকা, যান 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 যান, ক্লিয়ার। আরে কিরা কুতো মারলো আমাদের
আরে কে মারছে তো জানি না।
ওস্তাদ, ডান বাম খেয়াল রাখেন ওস্তাদ, এখানে কিন্তু সবাই পাগল, সবাই উড়াধুরা দিচ্ছে, সবাই পাগল হয়ে গেছে ওস্তাদ। আমরাও কিন্তু ওদের মতো পাগল হলেই হবে না, আমরা এখনো মাত্র সুস্থ আছি ওস্তাদ, এখন ওদের মধ্যে মানসিক হয়ে পারেনি।
আস্তে আস্তে সাগরে টানতেছে দেখছিস?
ও বাবা কি টান দিল ওস্তাদ।
আরে যাক না যাক, কত দূর যাবে, যাক না, আস্তে আস্তে ভাই।
ওস্তাদ স্লো ব্রেকে পা রাখেন। এইবার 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 ওস্তাদ খেপে গেছে, ওস্তাদকে খেপাই দিয়ে না সাকুরা, এইসব সাকুরা মাকুরা আমার ওস্তাদ খায়। ওই যে সাকুরা রেসিও আছে ওস্তাদ, যান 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 যান, ক্লিয়ার।
বন্ধুরা দেখো ভাই উড়া দুরা টান ভাই, অনেকদিন পরে উড়া দুরা হাত খুলে চালাচ্ছি।
ওস্তাদ আমার মতো হাত খুলে চালান না, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারেন। স্লো ওস্তাদ, হালকা হালকা হালকা, বাই ইন্ডিকেটার দেন, বাই ইন্ডিকেটার দেন। এই প্লাস্টিকের জন্য আপনার ঝামেলা হয়ে গেল। আস্তে যান ওস্তাদ, স্লো স্লো, এই যে ঠিক আছে ওস্তাদ, এই যে হালকা হালকা, শখ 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 ওভারটেক দেন, শখ ওভারটেক দেন, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। হ্যাঁ ওস্তাদ যাবে যাবে যাবে, ক্লিয়ার, হালকা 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 হালকা, ক্লিয়ার। হ্যাঁ যায় যায়, বাড়া যান বাড়া যান বাড়া যান। বিশাল গাড়ির লাইন, বিশাল গাড়ির লাইন আছে, ক্লিয়ার ক্লিয়ার ওস্তাদ, আস্তে স্লো। হ্যাঁ তো এই তো ঠিক আছে ওস্তাদ, এই তো এই যে ঠিক আছে। দুইশো উনষাট কিলো হয়ে গেল ওস্তাদ, কি চালালেন আপনি, বাপ রে বাপ।
আস্তে নেই।
ওস্তাদ স্লো যান, স্লো যান, হালকা, ঝামেলা হতে পারে। এই যে ঠিক আছে, আস্তে হালকা হালকা, বাড়া যান বাড়া যান বাড়া যান।
তো বন্ধুরা আজকে আমরা এমডি শাকিল ভাই রিকোয়েস্ট হচ্ছে চিটাগাং থেকে নোয়াখালী যাচ্ছি। যারা যারা আমাদের channel Game Bd two point zero boss gamer channel এবং Game Bd অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করতে, পাশে থাকা বেল বাটনটি খুশি হয়ে বেশি বেশি লাইক করবে, ফটাফট করে দাও। ফার্স্ট টাইম না থার্ড টাইম ভাই আজকে আমরা চিটাগাং থেকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি একুশে নিয়ে ভাই। আমরা আমাদের নেওয়ার কথা ছিল হচ্ছে আজকে জোনাকি ম্যাডামকে, জোনাকি ম্যাডামকে নিয়ে নি।
হ্যাঁ ওস্তাদ বাড়ান, ক্লিয়ার। সবাই সবাই, ওরে বাবা, আরে শালা, হ্যাঁ বৌদি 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 বৌদি, কাজটা ভালো করনি, এই জন্য তোমার এই অবস্থা হলো বৌদি, কাজটা একদম ভালো করনি। দেখতেছো একটা গাড়ি ডান দিক দিয়ে ঢুকানোর চেষ্টা করতেছে আর তুমি সেদিকে ডান দিকে চাপাই দিলে, এই জন্য তোমার অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকতে হয়েছে।
ঠিক কথাই বলছিস, যে যা করবে তার ফল সে পেয়ে যাবে।
ওস্তাদ চিপে চিপে হালকার পথে যান। দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, মাত্র দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার। উড়াধুরাটা কেমন হচ্ছে বন্ধুরা সেটা অবশ্যই কমেন্টস করে জানা দিও, কিন্তু প্রচুর উড়াধুরা হচ্ছে বন্ধুরা, সবাইকে আমরা ফেলে পিছনে ফেলে দিচ্ছি। কিন্তু আজকে এফডি শাকিল ভাই রিকোয়েস্টটা কিন্তু যাচ্ছি আ চিটাগং থেকে নোয়াখালী। আস্তে ওস্তাদ ক্লিয়ার। সব দামি দামি গাড়ি যাচ্ছে ওস্তাদ, একটু বুঝে শুনে চালান, দামি দামি গাড়িদের সাথে একটু বুঝে শুনে চালান।
হ্যাঁ বুঝে শুনে চালাবো। সামনে গ্রিন লাইন দেখছিস?
হ্যাঁ মোল্লার দর মসজিদ পর্যন্ত, এটা জানেন তো, এই জন্য গ্রিন লাইনের দর ওই মসজিদ পর্যন্ত। গ্রিন লাইন খুব তাফালিং করে এইসব রাস্তায় এসে, কিন্তু আমাদের মতো ওয়ানসের কাছে ওরা পারবে না কোনোদিন ওস্তাদ।
আরে আবার সেবা গ্রিন লাইনও টানতেছে ওস্তাদ।
যাই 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 যাই,
ওস্তাদ টানেন টানেন টানেন, হালকা হালকা স্লো যান স্লো যান স্লো যান, হালকা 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 ক্লিয়ার। হ্যাঁ স্যার ঠিক আছে ঠিক আছে, আস্তে বাড়া যান, আগমনী বরাবর থাকেন, আগমনী বরাবর থাকেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ওস্তাদ, সেবা গ্রিন লাইন চাপ দিতে পারে, আস্তে ব্রেকে পা ব্রেকে পা, হালকা হালকা, সেবারে ছেড়ে দেন সেবারে ছেড়ে দেন ওস্তাদ। হ্যাঁ বাম মারে যান, ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে, বাড়া যান, হালকা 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 হালকা, ঠিক আছে, সেবা বরাবর সেবা বরাবর।
সেবা তো হেভি টানতেছে।
হ্যাঁ ওস্তাদ সেবা টানতেছে, আবার ডানে চাপাইছে কিন্তু ওস্তাদ। এই যে এই যে সেবা বরাবর থাকেন, সেবা বরাবর থাকেন, সেবা টানতেছে ওস্তাদ, হালকা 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 স্লো ব্রেকে পা। হ্যাঁ হ্যাঁ বাম মারেন বাম মারেন বাম মারেন ওস্তাদ, বাম মারেন, গাড়ি নাই। হ্যাঁ না গাড়ি আছে ওস্তাদ, হালকা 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 ক্লিয়ার। আরে সেবার সাথেই তো আমাদের উড়াধরা চলতেছে।
আস্তে নেই আস্তে নেই,
হ্যাঁ ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান, বাম ক্লিয়ার বাম ক্লিয়ার, আস্তে ব্রেকে পা, হালকা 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 ওস্তাদ, গাড়ি আছে ডাইনে, সেবা বরাবর থাকেন সেবা বরাবর থাকেন। আরে ওস্তাদ কি হলো?
আরে আস্তে যাই আস্তে হালকা।
আরে ওরে ওস্তাদ কি হলো না
ভাই সাব,
ওস্তাদ, কি ব্রেক দিলেন ওস্তাদ, পুরো তো পাগল হয়ে।
আরে সেবা তো কঠিন চালাইছে।
তাই তো দেখতেছি ওস্তাদ, সেবার টানে কোথায় সেবা চলে গেছে ওস্তাদ, দেখেছেন?
আরে দাঁড়া, সেবারে তো আমি ধরেই ছাড়বো। সামনে আবার কিং বেঁধে গেল।
আরে কিং কিং কতক্ষণ কিংগিরি করবে এখন, আমরা আবার সেবারে ধরবো
আস্তে নেই আস্তে নেই, আস্তে আস্তে আস্তে, হালকা যায় হালকা যায়।
ওস্তাদ। স্লো হালকা হালকা, হানিফা পাগল হয়ে গেছে আজকে, বললাম না সব পাগল হয়ে গেছে। এই দেখেন সেবা খেলে গেছে, সেবা স্লো হয়ে গেছে ওস্তাদ, সেবা স্লো হয়ে গেছে ওস্তাদ। যান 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 যান, এই যে সুযোগ, আহা পাড়া এত সোজা, বাম সাইড দিয়ে ওরা মারতে পারে না, এই বাম সাইড মারার জন্য আমরাই বেস্ট ওস্তাদ।
হ্যাঁ ঠিক কথা বলছিস।
ওস্তাদ যান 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 যান, ক্লিয়ার। এই যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাড়ে যান বাড়ে যান, হালকার মধ্যে। হ্যাঁ ঠিক আছে, হালকা যাবে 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 যাবে, ক্লিয়ার ওস্তাদ। মাত্র একশো তিয়াত্তর কিলোমিটার, কোনো ঘটনা না, কোনো ব্যাপার না। আজকে আমরা এই গরমের মধ্যে না, সরি ঠান্ডা হয়ে গেছে পরিবেশ, তার মধ্যে ওয়ান জিরোর কারণ আমরা এসি এসি গাড়ি দিলে পারি। ওরে লোকজন পার আছে দেখ না, এত জোরে গাড়ি আসছে, তোদের জন্য আমাদের ব্রেক ধরতে হলো। স্যার স্লো, হ্যাঁ পারান ক্লিয়ার। আর বেশিক্ষণ লাগবে না, একশো ছেষট্টি কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, ওরা দূরে টান তো চলতেছে, চলবে ওস্তাদ, আমার তো চালাতে দিলেন না, সামনে মরে যে দিয়ে ওস্তাদ।
নে এবার তুই চালা। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা সামনে মোড়ে যে আমি নেমে, মানে আমি নামবো না, আমি হচ্ছে সিটে বসে যাবো। আমাদের শয়তান প্রো হচ্ছে চালাবে। এখন স্লো করে দিচ্ছে গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ ওস্তাদ এই জায়গায় এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন,
আরে সামনে রাখি।
হ্যাঁ এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় রাখেন।
তো বন্ধুরা গাড়ি থামায় দিচ্ছি। এখন হচ্ছে আমাদের শয়তান প্রো গাড়ি চালাবে। সিট চেঞ্জ হয়ে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ। অনেক গাড়ি যারা যাদেরকে ওভারটেক দিয়েছিলাম তারা এখন ওভারটেক দিবে।
হ্যাঁ বা ওয়ান অনলি চলে এসেছে রিফাত প্রোকে ফেলে দিয়ে আসতে।
দেখছিস? আস্তে নে, আস্তে নে, আস্তে নে, আস্তে নে।
হ্যাঁ দাদা
প্রথমেই মেরে দিলি।
কি করবো ওস্তাদ, ডাইনি লুকিং গ্লাস ফলো করতেছে, থামাবে না, সেজন্য ওরা থামানোর জন্য ওরা মেরে দিচ্ছে ওস্তাদ। ওয়ান অনলি শিয়াদের রোড ঠান্ডা মাথায় চলে এসেছে আজকে নোয়াখালী যাওয়ার জন্য, এই যে একুশাকে নিয়ে।
শুরু হয়ে গেছে ঝড়, শুরু হয়ে গেছে তাণ্ডব, শুরু হয়ে গেছে টর্নেডো। এইবার খেলা জমা দিয়েছে সবাইকে, সবাইকে খেলবে এখন। এতক্ষণ আমার ওস্তাদ চালাইছে, এখন ও না নড়লে এই যে এই যে এই যে
আরে চুপ থাক,
ওস্তাদ বাম মারবো
বাম মারলে বিপদে পড়বি। আস্তে নে, আস্তে নে, আস্তে নে, আস্তে নে, হালকা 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 হালকা। ও ভাই সাব, বাইকারকে মারছিস নি, ভালো করছিস।
কেন ওস্তাদ? মারলে কি হতো?
এবার কেস হয়ে যেত জানিস, এখানে রুল করছে বাইকার মারলেই সাথে সাথে কেস হবে,
ওরে সর্বনাশ, তাই তো বাইকার মারা যাবে না ওস্তাদ।
এই জন্য তো বাইকার মারবি না।
ও বাইকার রে কি একটা কাটাই বেরোয় আসলাম ওস্তাদ।
স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা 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 চাপ দিয়ে যা। হানি বরাবর থাক, হানি বরাবর থাক, হানি বরাবর থাক, হানি বরাবর থাক, হালকা। বা ইন্ডিকেটার মার, বা ইন্ডিকেটার মার, বা ইন্ডিকেটার মার, চাপ দিয়ে বেরো যা, চাপ দিয়ে বেরো যা, ক্লিয়ার, আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে যা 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 যা, ক্লিয়ার।
এ শালার প্লাস্টিক বেঁধে গেছে।
আস্তে ডানে ইন্ডিকেটার দে, ডানে ইন্ডিকেটার দে, ডানে ইন্ডিকেটার দে, ডানে ইন্ডিকেটার দে, আস্তে আস্তে slow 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 slow.
আস পারলাম না রে। আরে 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 কি অ্যাক্সিডেন্ট! আমার আমার জন্য কোনো অ্যাক্সিডেন্ট। ওস্তাদ এই যে অ্যাক্সিডেন্টটা হলো এটা তো আমি করলাম না। এবার ওই এবার কি হবে? মোটরসাইকেল তো নিজেই মরিছে ওস্তাদ।
আরে সর্বনাশ বন্ধুরা, দেখতে পাচ্ছ মারাত্মক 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 একটা অ্যাক্সিডেন্ট কিন্তু ভাই আমাদের দ্বারা হয়নি।
আরে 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 গাড়ি আমারটা পড়ে গেল কেন?
ব্যাকে ওটা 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 ওটা
এই সব দেখতেছে গাড়ি পড়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এস আলম আর বন্ধন, পিছনে আরো গাড়ি আছে, হানি বাবা একটা বাইক আরো মরছে, পিছনে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা কিন্তু আজকে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট করিনি, সুতরাং আমাদের দোষ কোনো দোষ দিবা না। আহ আর মাত্র একশো আঠাশ কিলোমিটার ওস্তাদ। আমরা যদি আজকে আমি যদি আজকে কড়া ব্রেক না ধরতাম তাহলে কিন্তু আজকে আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করে যেত। যাই হোক, ওয়ান ওয়ানলি তো খুব ভালো, নিজেকে খুব গর্ভবতী মনে হচ্ছে, সরি গর্ভবতী না, গর্ব গর্ব মনোভাব হচ্ছে যে আমি কিভাবে ব্রেকটা ধরলাম আর যাত্রীদেরকে বাঁচালাম। আহ এটা যদি আজকে অ্যাক্সিডেন্ট হয়ে যেত না তাহলে একেবারে সব কিছু শেষ হয়ে যেত। ওস্তাদ আমরা কি বাইরে যাবো?
অবশ্যই পায়ে যাবি,
ওহ আমাদের আর মেইন রাস্তা ধরতে হবে না, এখন আমরা ফেনী শহরের মধ্যে ঢুকে গেছি। বন্ধুরা কে কে রাখি রাখিরা ফেনীতে আসো কমেন্টস করে জানাই দিও। আমরা এখন ফেনী শহরের ভিতর দিয়ে সুন্দরভাবে একেবারে ডাইরেক্ট চলে যাবো কোথায় জানো? চলে যাব হচ্ছে নোয়াখালী। ফেনী ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, ফেনী শহরের মধ্যে আছি। এ ভাই ফেনীতে যারা যারা আসো কেউ তো কিছু খাও না আর কিছু বলো না, তাই জন্য আর ফেনীতে আসিও না।
ঠিক কথা বলছিস। ফেনীর ভাইরা আমাদের কিচ্ছু খায় না।
দেখি ফেনীর বাইরে আবার কিটা কি খাওয়ায়। যাই হোক এখন তো নোয়াখালী যাচ্ছি, নোয়াখালীর বাইরে আমাদের এখন পিঠে মিঠে খাওয়াবে। এই শাকিল ভাই কি খাবে তা জানি না। যাই হোক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। এখন মোটামুটি আমরা এখন ফেনী শহরের মধ্যে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। কি হলো
কি হবে তুই বুঝে শুনে চালা।
যা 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 যা, খেয়াল কর খেয়াল কর। বন্ধুরা আমরা এখন নোয়াখালীর দিকে যাচ্ছি। ফেনী শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। একশো দশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে
এ বাবা গাড়ি।
আস্তে বেড়ে যা, হালকা ক্লিয়ার। আস্তে।
আচ্ছা আমাদের কি নোয়াখালী যেতে বলেছিল না লক্ষ্মীপুর যেতে বলেছিল ওস্তাদ?
আরে সেটাই তো ভুলে গেলাম,
আমাদের তো মনে হয় লক্ষ্মীপুর যেতে বলেছিল ওস্তাদ।
লক্ষ্মীপুর।
হ্যাঁ ওস্তাদ লক্ষ্মীপুর, নোয়াখালী নোয়াখালী করতেছেন আপনি, ম্যাপটা দেখে নেই।
আচ্ছা দেখে নে,
অ্যাকচুয়ালি আমাদের ভুল হয়ে গেছে, আসলে আমাদেরকে নোয়াখালী না, আমাদেরকে আসলে লক্ষ্মীপুর যেতে বলেছে। আমরা লক্ষ্মীপুরটা সিলেক্ট করে নিছি, আবার নোয়াখালী বাদ দিছি। আসলে কমেন্টসটা ভুল পড়ে ফেলেছিলাম। উনি জোনাকি সার্ভিসকে নিয়ে আমাদেরকে বলেছিল চিটাগাং থেকে লক্ষ্মীপুর যেতে, তা ভুল হয়ে গেছে। যাই হোক, আমরা লক্ষ্মীপুর নোয়াখালী কাছাকাছি, আমরা নোয়াখালীতে আর যাচ্ছি না, আমরা মোটামুটি এখন ডাইরেক্ট চলে যাচ্ছি লক্ষ্মীপুর। আমরা দেখে নিলাম ওনার রিকোয়েস্টটা। হ্যাঁ বেটা রে,
আস্তে আস্তে চালা।
দেখেছেন ওস্তাদ, আমি যদি মনে না করতাম তাহলে ওই ভাই তো খুব দুঃখ পেত। বললাম লক্ষ্মীপুর গেলেন নোয়াখালী, এটা কোনো কথা, তাই বলতো। যাই হোক, আমি ওয়ান অনলি শয়তান প্রভু, সবাইকে বিপদের সময় বাঁচাই, আজকেও বিপদের সময় বাঁচাই দিলাম আপনাকে।
ও বাবা, তুমি আমার কি বিপদ থেকে বাঁচাইছো।
প্রচুর প্রচুর বিপদ থেকে বাঁচাইছি ওস্তাদ। বাবা এই জায়গায় মোড়টা ডেঞ্জারাস।
আস্তে নে আস্তে নে আস্তে নে, হালকা হালকা।
আরে ও আল্লাহ, ওরে ওস্তাদ মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
আরে নাম নাম নাম, দ্রুত নাম।
আরে নাম বোটা কোন যাতে সেটাই তো বুঝতে পারতেছি না, এত উঁচুতে কেন?
আরে গাড়ি কি পড়ে যাবে নাকি?
দাঁড়ান আমি দেখতেছি। ওরে বাবা এদিক দিয়ে নামা যাবে। এ ওরে আল্লাহ রে, দেই খালি বাস এটা ওস্তাদ। হ্যাঁ আবার গায়ে মাথার পর পড়িস না। হ্যাঁ চাকা ডেবে গেছে রে, চাকা ডেবে গেছে। আরে মহিলা ড্রাইভার, আরে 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 মারা গেছে মারা গেছে, মহিলা ড্রাইভার মারা গেছে। আরে সর্বনাশ সর্বনাশ ওস্তাদ গেছে, মহিলা গেছে। আল্লাহ, এই জায়গায় লাভ এক্সপ্রেস বন্ধন, বাবা কি নাম। আর আমাদের এই যে একুশে ভাই সাহেব গেছে গেছে গেছে, আমাদের চাকা ওই ম্যাডামের মাথার উপরে পড়েছিল ওস্তাদ। গাড়ি যে কোনো মুহূর্তে নিচে পড়তে পারে ওস্তাদ, এখানে দাঁড়ানো ঠিক হবে না ওস্তাদ, কি করবেন করেন। গাড়ি মারাত্মক অ্যাক্সিডেন্ট করে ফেলাইছে ওস্তাদ।
তোর জন্য অ্যাক্সিডেন্ট করেছে, এখন কি করবি কর।
ওস্তাদ ঢাকা এক্সপ্রেস পুরো শেষ, কোনো যাত্রী ছিল না। যাই হোক আমাদের যাত্রীও কোনো হতাহত হয়নি, গাড়ি ক্ষতি হয়েছে খুব, কিন্তু ঢাকা এক্সপ্রেসের ড্রাইভার মারা গেছে ওস্তাদ। কি করা উচিত বলেন? এই দেখেন বন্ধনের অবস্থাও খারাপ, বন্ধন ও লাভ এক্সপ্রেসের মধ্যে মারাত্মক অ্যাক্সিডেন্ট করে গেছে ওস্তাদ। পিছনে না, পিছনে পিছনে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, জ্যাম ট্যাম পড়ে গেছে। যাই হোক বন্ধুরা, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই। এখন অ্যাক্সিডেন্ট হয়ে মহিলা ম্যাডাম মানে মহিলা ড্রাইভার চালাচ্ছিল, সেই জন্যই অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। এরকম অ্যাক্সিডেন্ট হতেই পারে রাস্তাঘাটে, এখন কি করার ভাই, কিছু করার নাই। আমাদের তীরে এসে তরে ডুবে গেল, আর সব যাত্রীদেরকে এখন নামাতে হবে। ওস্তাদ যাত্রীদের নামানোর ব্যবস্থা করেন।
আরে ও
আরে হান্টু তুই তো এই ঝুলে রয়েছিস,
আর বলিস না, কি করবো।
ওই জায়গায় ঝুলে থাকো তুমি, বুঝছো? হ্যাঁ যাত্রীরা তোমরা যে যার মতো পিছন দিক দিয়ে লাফ দাও, ওই যে পিছনে জানলা দিয়ে লাফ দাও, পিছনে জানলা দিয়ে, আমি এই জানলা দিয়ে ঢুকি, সব জানলা দিয়ে লাফ দাও, এই জানলা দিয়ে।
আরে ভাই কি হলো কি?
কি হলো বুঝতে পারতেছেন না, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই জানলা, এই জানলা দিয়ে, সব পিছনে জানলা দিয়ে লাফ দাও, লাফ দাও, লাফ দাও।
ওস্তাদ নামেন নামেন নামেন।
ও হ্যাঁ, নামতেছি নামতেছি।
ওস্তাদ এই পাশে নামেন না, ওই পাশে ওই পাশে সব ওই পাশে। হ্যাঁ হাঁটু নাম, হাঁটু নাম নাম। ওরে আল্লাহ রে। হ্যাঁ সব যাত্রীরা মোটামুটি নেমে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে ঢাকা এক্সপ্রেসের গাড়িটা মারাত্মক অ্যাক্সিডেন্ট করে গেছে ভাই। আর ম্যাডামটা মরে পড়ে রয়েছে, যে ম্যাডাম মরে গেছে কারণ গাড়ি একেবারে মাটির তলায় ডেবে গেছে বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ, এই দেখো চাকা ডেবে গেছে, কিচ্ছু করার নাই। সামনে আবার বন্ধন লাভ এক্সপ্রেসের মধ্যেও মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, চারটা গাড়ি মোটামুটি খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। যাই হোক জ্যাম পড়ে গেছে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে দেখে অবশ্যই আমাদের channel game video two point zero boss channel game video অবশ্যই লাগে তিনটি চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবা, বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিবা। খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, যাই হোক অ্যাক্সিডেন্ট হতেই পারে, আর ভাই কিছু করার নাই, আমার হাতেই হলো ভাই, কিভাবে হলো আমি নিজেই বুঝতে পারিনি ভাই, হঠাৎ করে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। যাই হোক আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমরা সুন্দরভাবে আমাদের যাত্রীদেরকে নামাতে পারছি। আল্লাহ হাফেজ।